অনেকটা বেলায় গুড মর্নিং করছি, এখন 11:30 বাজে। গুড মর্নিং সবাইকে। দেখো একটু বেরোচ্ছি, আবার এই কলেজ স্ট্রিটেই যাচ্ছি। তো ওই দেখো রেডি হয়ে নিয়েছি, ওরা সব রেডি হয়ে নিয়েছে, সবাই মিলে যাচ্ছি আমরা কলেজ স্ট্রিট। আরও কেনাকাটি আছে, যাচ্ছি কেনাকাটি করতে। সবটাই তোমাদের শেয়ার করব, আশা করি ব্লগটা ভালো লাগবে। চলো দেখতে থাকো। আর জলখাবারে আজ একটু ভাত খেয়ে নিয়েছি, সেদ্ধ ভাতই খেয়েছি, কেন বাইরে অনেকটা দেরিতে করে খাওয়া হচ্ছে তো, ওই জন্য আজকে সেদ্ধ ভাতটা খেয়ে নিলে আর পেটটাও ভরা থাকবে, আর অসুবিধা হয় না। বাইরে ওই সব উল্টো পাল্টা খেতেও ভয় লাগছে। তো চলো খাওয়া হয়ে গেছে, হাজার করে ঘড়ি পরে নিয়েছি ডান হাতে, ইচ্ছা হলো শখ হলো। চলো দেখো জিন্স পরেছি, জিন্সটা দেখা যাচ্ছে না, এটা জিন্স পরে নিয়েছি। চলো আবার পরে আসছি।
মেরেছি, আমি ঠিক মেরেছি।
মহাত্মা গান্ধী রোড, কলেজ স্ট্রিট, এটাই এটাই এই অ্যাড্রেসটা।
কি মেরেছি রে?
কী করে দেবো?
এবার এটা নিয়েছে কোনটা সেটাই
নামিয়ে দেবো?
ক্যান্সেল করে করো না, অফার ক্যান্সেল করে দাও। না।
আমি কি এত মোটা নাকি রে?
হ্যাঁ, মাও তো এখন।
হ্যাঁ।
এটা বন্ধ করে দাও। বেরোচ্ছি আমরা সবাই। তালাটা দিয়ে দিয়ে জিত দিবি তো তালাটা?
রাস্তা বন্ধ তো।
হ্যাঁ হ্যাঁ, তোরা বাইক নিয়ে যাবি? তোরা বাইকে যাবি?
আমার সবচেয়ে পছন্দের পোশাকই হলো দাদা।
এটা আমার পার্সোনাল লয়ার বলে কথা।
না আমি বলছি আমার পছন্দ
দাদা,
সব খুব আলোচনা চলছে, গভীর আলোচনা।
দাদাকে সবচেয়ে দারুণ লাগে ওইটাতে। হ্যাঁ, খুবই সুন্দর দেখায় আপনাকে ওটাতে।
আমি সবকে বলি তো আমার পার্সোনাল লয়ার আছে একটা।
হ্যাঁ
হ্যাঁ,
মামা লয়ার না।
এই রাস্তাটা বেশ ভালো।
হ্যাঁ,
বাই।
দেখো,
দেখে স্যাটিসফাইড হতো। এটা রাখ বাবু, রেখে দিয়ে এরকম পরিয়ে আমার কাছে দেখাবি, আমি এখানেই আছি। ওই বল্টু টিস্যু কই? এই টিস্যু দে গপু।
ঠিক আছে, আসছি।
কত তলা বাবা, 30 তলা।
পার্কিং দেখো, গাড়ি
ওয়াও, দারুণ গো।
বাবা, এটা পার্কিং, লিফটে করে গাড়ি উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা, কলকাতায় দেখার জিনিস খুব আছে। এই ফ্ল্যাটগুলো দেখছি, বাবা রে, 30 তলা, কত তলা গো, শেষ তো নাই।
হ্যাঁ,
বাবা, হ্যাঁ হ্যাঁ, বাবা, সাউথ সিটি মলে এসছি।
দেখো পেছনে আমাদের আছে।
আসতে দেরি আছে
কোনটা জিপ
রাজুদা, আসতে দেরি আছে। ওই অনেক কতটা এলাম আমরা নিজেরাই তো কতটা সময় লাগলো আসতে।
ও গেল আবার, মানে বিরক্ত লাগছে কি দেখে।
খিদেও পেয়েছে খুব জোর, খিদে পেয়েছে প্রচণ্ড।
আসেনি।
মান্যবরে এসছি, এটা মান্যবর তো?
নিচে আসতে হবে মান্যবরে। কোন ফ্লোর আছে দেখতে হবে।
আচ্ছা, মান্যবরে পাঞ্জাবি বিখ্যাত। বাবা, কত বড় মলটা, দারুণ।
কেন একটা নিয়ে ঘোরো, ভালো লাগবে। মার্কেটে কিছু আছে না?
হ্যাঁ, তোরা যা জোরে জোরে হাঁটিস, তোদের সাথে পারি না, আস্তে আস্তে চল।
এই রাস্তায় যখন ঝামেলা লাগিয়ে দিচ্ছে না একটা পুলিশের সাথে, রাস্তায় ঝামেলা লাগিয়ে দিচ্ছে একটা পুলিশের সাথে।
আবার কি হয়েছে রাজা?
আরে শোনো, কেসটা কি হয়ে যায়, স্টপ বলছি বলছি হ্যাঁ হ্যাঁ, স্টপের লাইনটা
না চিল্লাচ্ছিল, আমি এক ধমক দিয়েছি।
না বাবু, কেন করছিস এরকম?
ছিল, এগিয়ে গিয়ে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। এবার ও একটু এগিয়ে গিয়ে দাঁড়িয়েছে, ভালো কথা। এবার বলছে কি হয়েছে নাকি দেখতে পাচ্ছেন না, নাকি স্টপের লাইনটা দেখতে পাচ্ছেন না?
দেখে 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 সামনে।
কেন নাকি ওরা কিছু বলছেন না? বলছে ওরা দেখতে পায়নি, ওরা ও আচ্ছা, এবার স্টপ লাইন, ওটা কেস লাইন।
হয়ে গেল তো।
দেখে দেখে সামনে কি লোকে।
ঈশান, ও ঠিক আছে।
কি নাম বাবু? চলে গেল।
KG 1, KG 1, Nursery 2, Nursery 2. And your school name is? Pardon? South Point. Okay, okay, South Point. And your name is Ishan. Nickname? Nickname? Pardon? I can't hear. Yes, okay, okay. Yes. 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 Oh wow. What a pretty name. Nice meet you. Bye. Will you come again, okay?
No English. Which language are you comfortable in?
Hindi, Bengali.
Nice.
Your school name you tell me now? South East Point? এই এটা নিয়ে যাচ্ছি, এটা তোলো, এটা নিয়ে যাচ্ছি, এটা তোলো।
এই জন্য ক্যামেরা ধর, মোবাইল আমার সোজা ধরতে হয়, হাত তো তখন থেকে এরকম।
এসব ফালতু তুলে কিছু লাভ নেই। এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো তো শপিং করে যাচ্ছি।
এরকম
এইটা দিয়ে এসো, ঘুরতে হবে।
ওইদিকে, এইদিকে এসো।
মান্যা আবার দেখো।
অনেক বড় হয়ে গেছে।